বন্ধ থাকুক পড়া লেখা অন্ধ থাকুক জাতি আগামীতে মুক্তিযুদ্ধের নাতি বন্ধ থাকুক পড়া লেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযুদ্ধের নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হোস একটু দোহা একটু আসতে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আগাদ ভাবুন মানুষ হয়ে লাভ কি হলো দেশের একই হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার কোটা দিয়ে চাকরি পেল পড়া লেখা করে লাভ কি হলো দেশের তরে জাতির তরে সাইসি দাবিদার বন্ধ থাকুক পড়া লেখা অন্ধ থাকুক জাতি আগামিতে দেশ চালাবে সব মুক্তি যুদ্ধের নাতি বন্ধ থাকুক পড়া লেখা অন্ধ থাকুক জাতি আগামিতে দেশ চালাবে সব মুক্তি যুদ্ধের নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার